আজকে আপনাদের সামনে আমি সবজি আর বেসন বড়ার একটা দুর্ধর্ষ রেসিপি নিয়ে এসেছি। এটা সবজি আর বেসন বড়া দিয়ে তৈরি হলেও স্বাদে কিন্তু মাছ মাংস থেকে কোনো অংশেই কম যায় না। তার জন্যে আমি পেঁপে, কাঁচকলা, বেগুন, পটল, ঝিঙে এগুলোকে আমি আগের থেকেই কেটে রেখেছি। আর বেসন সামান্য জল দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে আমি ফেটিয়ে রেখেছি। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি বেসন বড়াগুলোকে একটা একটা করে দিয়ে ভেজে তুলে নেব। একবার হলেও আপনারা এরকম সবজি দিয়ে বেসন বড়া দিয়ে একটু গা মাখা গা মাখা তরকারি করে দেখবেন, খেতে খুব ভালো লাগে আর স্বাস্থ্যকর তো বটেই। প্রত্যেক দিন মাছ মাংস এইসব খেয়ে খেয়ে যদি কোনো দিন তরকারি ভালো না লাগে তাহলে একবার হলেও এই রান্নাটা করে দেখবেন। আর এখানে আমি একটা মশলা যোগ করব, যার জন্যে স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। দেখুন আমার বেসন বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এবারে ওই যে সামান্য তেল ছিল সেই তেলেই আমি সব সবজিগুলোকে দিয়ে নরম করে নেড়ে চেড়ে ভেজে নেব। আমি এখানে কোনো সবজি কিন্তু আলাদাভাবে ভাজি নাই, এখানে সব সবজি আমি একসঙ্গে দিয়েই কিন্তু ভেজে নিচ্ছি। এরপর আমি একটু টমেটো দিয়ে এটাকেও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে আবারও মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে আমি কিছু আলু সেদ্ধ করে আগে থেকে রেখে কেটে রেখেছিলাম, সেইগুলোকে দিয়ে দিলাম। এরপর সামান্য একটু জল দিয়ে আবারও নাড়াচাড়া আমি করে নেবো যতক্ষণ না এই জলটা মরে যায়। আর আদা রসুনের গন্ধ বা হলুদের গন্ধ, এর কাঁচা গন্ধগুলো এইভাবে নাড়তে নাড়তে চলে যাবে। এই দেখুন এইভাবে আমার জলটা অনেকটাই মরে গেছে। এরপর আমি আমার প্রয়োজন মতো জল দিয়ে নেব। এই দেখুন আমি প্রয়োজন মতো জল এখানে দিয়ে নিলাম। দিয়ে নিয়ে দু চার মিনিট আমি ভালো করে ফুটতে দেবো। এই দেখুন এইভাবে নেড়ে চেড়ে আমি দু চার মিনিট ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন আমার রান্নাটা ফুটে এসেছে। এরপর আমি এখানে ম্যাগি মশলা একটু দিয়ে দেবো। এই ম্যাগি মশলা দেওয়ার কারণে স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আপনারা যে কোনো সবজিতেই যদি ম্যাগি মশলা দিয়ে রান্না করেন, রান্নার স্বাদ কিন্তু অনেকটাই বাড়ে। এই দেখুন এইভাবে আমি হালকা করে আবার আঁচটা দিয়ে দু চার মিনিট ফুটিয়ে নিয়ে আমি বেসন বড়াগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আবারও দু চার মিনিট আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব। একটু জল থাকতে থাকতে আমি নামিয়ে নেব, কারণ বেসন বড়ার তরকারি যত ঠান্ডা হয় জলটা তত বেসন বড়াতে টেনে নেয়, যার জন্যে আমি একটু এই দেখুন জল জল থাকতে থাকতে আমি নামিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা হয়ে গেলে এটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে।
এই দেখুন, আমি এইভাবে একটা হাতার সাহায্যে আপনাদেরকে নামিয়ে দেখিয়ে নিচ্ছি। এই জলটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেলে মরে ঘন হয়ে যায়। ধন্যবাদ আপনাদেরকে আমার এই রেসিপিটি দেখার জন্য।